সুপ্রিয় দর্শকবৃন্দ, স্বাস্থ্য সচেতন সকল জনসাধারণ, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আজকের আলোচনার বিষয়বস্তু নবজাতকের প্রথম পুষ্টিকর খাবার। মায়ের বুকের দুধই নবজাতকের জন্য সর্বোত্তম পুষ্টিকর খাবার। শিশুর সঠিক শারীরিক বৃদ্ধি এবং মানসিক বিকাশের জন্য প্রয়োজনীয় সব ধরনের পুষ্টি উপাদানই মায়ের বুকের দুধে রয়েছে। এছাড়া এতে রয়েছে রোগ প্রতিরোধকারী এমন সব পুষ্টিকর প্রাকৃতিক উপাদান যেগুলো বিভিন্ন ধরনের সংক্রামক রোগ থেকে শিশুকে রক্ষা করবে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন এর মতে প্রত্যেকটি শিশুকে একটানা ছয় মাস পর্যন্ত শুধুমাত্র মায়ের বুকের দুধ খাওয়ানো উচিত। এমনকি ছয় মাস থেকে দুই বছর বয়স পর্যন্ত শিশুকে মায়ের বুকের দুধের পাশাপাশি অন্যান্য বাড়তি খাবার দেওয়া উচিত। আমাদের দেশের কিছু মায়েরা বাচ্চা কোনো একটা কারণে দুধ না পেলেই হঠাৎ করেই ফর্মুলা দুধ নিয়ে আসেন এবং ফর্মুলা দুধ খাওয়ানো শুরু করে দেন। আসলে বুকের দুধ খাওয়ানোর ক্ষেত্রে সব ধরনের চেষ্টা চালিয়ে যেতে হবে যেন আপনার বাচ্চা সঠিক সময়ে সঠিকভাবে দুধ পায় এবং সঠিকভাবে পরিচর্যা করতে পারেন। সেক্ষেত্রে আমি সাত থেকে আটটা কথা বলবো যেগুলো মেনে চললে আপনারা বাচ্চা সহজেই বুকের দুধ পাবে এবং স্বাভাবিক শিশুর মতো বেড়ে উঠবে। এক, গর্ভকালীন সময়ে স্তন এবং নিপলের সঠিক পরিচর্যা করতে হবে। দুই, প্রসবের পরপরই বা জন্মের সাথে সাথে বাচ্চাকে বুকের দুধ দিতে হবে। তিন, প্রসবের পরবর্তী সময়ে মা এবং শিশুকে একই সঙ্গে রাখতে হবে, এমনকি মা যতদিন হাসপাতালে থাকবেন শিশুকেও ততদিন হাসপাতালে রাখতে হবে। চার, জন্মের পরপর শিশুকে শাল দুধ দিতে হবে, কেননা এতে রয়েছে প্রচুর পরিমাণ পুষ্টি উপাদান এবং রোগ প্রতিরোধকারী এমন সব প্রয়োজনীয় উপাদান যেগুলো শিশুর সংক্রামক ব্যাধি এবং বিভিন্ন ধরনের বিপজ্জনক রোগ থেকে রক্ষা করবে। পাঁচ, শিশুকে অবশ্যই শাল দুধ দিতে হবে। শাল দুধের পরিবর্তে চিনি মিশ্রিত পানি, মধু মিশ্রিত পানি, ঘি, মাখন এগুলোর কোনোটিই দেওয়া যাবে না। ছয়, খিদে পেলেই বা শিশু কান্নাকাটি করলেই তাকে সাথে সাথে দুধ দিতে হবে। সাত, মায়ের দেহ এবং পোশাক পরিচ্ছেদ এমনকি বাচ্চাকেও পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। সবশেষে বলা যায়, উপরোক্ত নিয়মগুলো মানার পরেও যদি আপনার শিশু বুকের দুধ না পায় সেক্ষেত্রে অবশ্যই একজন শিশু বিশেষজ্ঞ ডাক্তারকে দেখাবেন।